আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মকবুল হোসেন।
মকবুল হোসেন। বাড়িটা কোন জায়গায়?
বাড়ি মুক্তাগাছা নেংরা বাজার।
মুক্তাগাছা নেংরা বাজার। এগুলা কোথা থেকে নিয়ে আসলেন?
এগুলো গ্রাম মতনে নিয়ে আসলাম বাঙালি।
এটা কোন জায়গায় বিক্রি করবেন নাকি?
এই পশা পুকুর পাড় বিক্রি করবো। পশা পুকুর পাড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মুক্তাগাছা থেকে এখন নিয়ে আইলেন নাকি এদিক থেকে?
এই গ্রামে তো নিয়ে এলাম, শহর এলাকার তো না।
ওই যে ওই চর থেকে নিয়ে আসছেন?
চর নিয়ে এলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি প্রত্যেক দিনই করেন আপনি?
হ্যাঁ, প্রত্যেক দিনই করি।
এই বয়সে এটা করে কি হয়?
ওখানে কি করবো, এটা আগে যে করছি, আগে তো বাবাদের আসিল না, এখন দর হয়ে গেছে, ওখানে আঙুর পেট বাতি চলে না।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আপনি এটা আঙ্গাইতে পারেন? আপনার তো শরীরই কাঁপতাছে, এমনিতেই কাঁপতাছে শরীর।
কাপুরা শরীর।
হ্যাঁ, শরীর কাঁপতাছে। আমি এই চিন্তা করতেছি আপনি এটা আঙ্গাই নেন কেমনে, আপনি প্রত্যেকদিনই করেন কেমনে?
তাও এরকম কাঁপে।
আপনার ছেলে মেয়ে নাই?
আছে, ছেলে মেয়ে থাকলে ওই জায়গা সময় নাই তো।
বর্তমান যুগটা এরকম হয়ে গেছে, আসলে এটা ঠিক না।
না, বাপ মায়ের
সবার আগে বাপ মাটা তাদেরকে দেখতে হয়। তো সারাদিন এগুলি করে কয় টাকা পান আনুমানিক?
400-500 পাই।
400-500?
400-500।
400-500 দিয়ে হয়?
তো না হইলে কি করবো, না আল্লাহ যে বেচালাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। আচ্ছা, আপনার জন্য একটু উপহার স্বরূপ বা পুরস্কার স্বরূপ কিছু নিয়ে আসছি। সেটা হইতেছে, এইখানে আপনার চারটা টোকেন আছে। এই চারটা টোকেনের মাঝখানে আপনি যে কোনো একটা তুলবেন, একটা তুলেন, যে কোনো একটা, যে কোনো একটা, আগে খুইলেন না, একটা। হ্যাঁ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলছেন। আচ্ছা, এখন এইখানে কিচ্ছু না থাকতে পারে, শূন্য শূন্য বা কিছু না এরকম থাকতে পারে, বা একটা চালের বস্তা থাকতে পারে, বা 1000 টাকা, 500 টাকা, বা কিচ্ছু। হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহ আল্লাহ জারিয়ে দেয়। এখন আবার কিছু নাও কিন্তু থাকতে পারে, মানে কিচ্ছু নাই, কিছুই পাইবেন না।
নাও থাকতে
আচ্ছা। আবার ওইটা আগে খুলেন না, চাইলে আপনি আমার কাছে এটা বিক্রি করে ফেলতে পারেন এখনই, 200 টাকা পাবেন।
হ্যাঁ, দা ভাগ্য না পাইলাম না, নাই আমি বেচমু কে?
এখন যদি আপনি দেখতে চান তাহলে দেখতে পারেন, সমস্যা নাই। কিছু না পাইলে কিন্তু কিছু পাবেন না। আর যদি চান তাহলে আমার কাছে 200 টাকা বিক্রি করতে পারেন।
বেচমু কে? যদি আমি দয়া হয় তেমনি দেই না, আপনি তেমনি
না, আচ্ছা, আচ্ছা, আপনি দেখেন, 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 আমি বুঝছি, আপনি দেখতে চাইতেছেন। আচ্ছা, দেখেন।
দেখ,
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। 1000 টাকা ক্যাশ, 1000 টাকা ক্যাশ। আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। এটা আমার কাছে দেন। হ্যাঁ, সে 1000 টাকা ক্যাশ পাইছে, 1000 টাকা ক্যাশ পাইছে। আপনি খুশি?
খুশি তো, আল্লাহ রহমত। সারাদিন ঘুরে পাইতাম পাই না 400 টাকা, আর একটা লড়াইল টেনে পাইলাম 1000 টাকা।
লটারি না, এটা মানে আল্লাহর তরফ থেকে, আল্লাহ আপনার, মানে আপনার কপালে লেখা ছিল আজকে এটা পাবেন, তো সেই জন্য আর কি এটা পাইছেন।
আচ্ছা।
তো সবকিছুর মূল্যে আপনি আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
খুশি।